হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমাদের শাহপুর বাজারে। এখানে একটা দোকানের কিন্তু কাজ হচ্ছে, ডেকোরেশনের কাজ হচ্ছে। চলেন আমরা এই মালিকের সঙ্গে কথা বলে দেখি এখানে কি হচ্ছে। আসলে এই হচ্ছে কিন্তু মালিক, আমরা ওর সাথে কথা বলি ওর প্ল্যানিংটা কি, আসলে ও এখানে কি করতে চাইতেছে। তো ছোট ভাই কি করতে চাইতেছে এখানে?
আহ, আমি ভাই এখানে করতে চেয়েছি যে আমরা এই দোকানের মাধ্যমে যে এই শাহপুর বাজার, যে স্কুল সংলগ্ন এই জায়গার মধ্যে আ- আমাদের যে চা, এ, বিভিন্ন জাতের শহরের চা, যেমন বাদাম চা, মটকা চা, তান্দুরি চা, মানে আমাদের এই যে বাজারে, এই বাজারে নাই। আমাদের এই সব খাওয়ার জন্য, চা বা কফি খাওয়ার জন্য আমরা দনুমার্কেট যেতে হয়, বা মাঝে মাঝে এইসব যাওয়া সম্ভব হয় না, এবং এখানে স্কুল আছে, তো এই সুবাদে আমি একটা ছোটখাটো ক্যাফে করার চেষ্টা হয়ে আছে আর কি ভাই।
এখন কি এটা ডেকোরেশনের কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা ডেকোরেশন কাজ হচ্ছে।
খুব ইউনিক ভাবে সুন্দর করে করার চেষ্টা করতেছো না? মানে আনকমন। আমাদের শাহপুর গ্রামে কিন্তু আর একটা এরকম দোকান নাই, আর হওয়ার এরকম কোনো প্ল্যানিংও নাই।
এখানে টেবিল থাকবে, হ্যাঁ,
এই আমাদের ছোট ভাই, আমার ছোট ভাই ক্লাসমেট, সে কিন্তু এই প্ল্যানিংটা নিছে, আসলে এটার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই আমাদের গ্রামের মধ্যে এত সুন্দর একটা দোকান করার জন্য।
এবং এখানে বি- বিভিন্ন রকমের বেকারি আইটেমও থাকবে, যেমন কাপ কেক এবং এবং আর অনেক বেকারি যেহেতু আইটেম আছে আমার দোকানে পাবেন আর কি। আর আবার এদিকের মধ্যে আপনার বসার জায়গা করে দিব, এ, মানে বসে আড্ডা মাড্ডাও দিতে পারবে।
আমাদের গ্রামে কিন্তু এরকম আরেকটা দোকানও নাই। তো আমরা পুরোটা দোকান ডেকোরেশন হওয়ার পরে আমি আরেকটা ভিডিও দিব, কিভাবে আমরা ডেকোরেশন করছি দোকানটা, সেটা ভিডিও একটা দিব আপনাদেরকে। আপাতত একটা কাজ হচ্ছে, কি প্ল্যানিং হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর জন্য, অবগত করার জন্য ভিডিওটা করলাম। সো ভিউয়ার্স ভালো থাকেন, পরবর্তীতে ভিডিও দোকানটা পুরোপুরি ডেকোরেশন হোক, হওয়ার পরে আমরা একটা বড় ভিডিও দিব। আসসালামু আলাইকুম।